Hari ini pergi Bukit Tinggi. বাস ছাইরা দিছে, আল্লাহ আমাদের জন্য শুধু ওয়েট করতেছে। এটার ভিতরে যাচ্ছি। দিস রাস্তা is so খারাপ, রাস্তাটা অনেক খারাপ ভাই, কি করব? কোনো ম্যানুয়ালে কাজ হয় না।
এখন যে জায়গায় দাঁড়াই আছে এটা হচ্ছে গিয়ে মালয়েশিয়ার একটা খুবই পলিটিক্যাল একটা সেন্টার। তো আজকে যাইতাছি Bukit Tinggi মূলত, কিন্তু Bukit Tinggi যাওয়ার পথে এই জায়গাটা বাসছে। তো আমরা যাইতেছি আজকে মালয়েশিয়ার একটা ইন্দোনেশিয়ান গ্রুপের সাথে। তো ইন্দোনেশিয়ান গ্রুপে মোটামুটি দুইশো আড়াইশো লোক আছে। তো আমরা যাইতেছি আজকে পাঁচটা বাস। তো যাওয়ার সময় আর কি কইলো যে এই জায়গা নামো, এই জায়গাটা অনেক সুন্দর, এর জন্য আমরা নামলাম। নাইম আর কি ঘুরতেছি, আমি আছি, তাহের ভাই আছে, আমার ভাই আছে। তো এখানে মোটামুটি মেলা মানুষ, এখানে অনেক গ্রুপের লোক এখানে দেখতে পাচ্ছেন। জায়গাটা এত সুন্দর, সকালবেলা রোদে চেহারাটা একদম চকচক চকচক করতেছিল, কি কমো। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, অনেক ক্লিন, সর্বোপরি জায়গাটা খুব ভালো লাগছে। ওই যে দেখেন, ওই যে মহলের মতো দেখে, ওইটা হচ্ছে গিয়ে রাজা থাই। তো যাই হোক, কইতে কইতে বাস ছাড়িয়ে দিছে, আমি সর্বশেষ ছিলাম, এর জন্য দিছি এক দৌড়। তো এই দেখেন আমার বাসগুলো, এই বাসগুলো তো আমরা যাবো। এই যে পিছনে যে বাসগুলো দেখতেছেন এগুলো, এই যে এই বাসগুলাতে, এই বাসটা আমি ওইটা করবো এখন। এই যে ড্রাইভার সাহেব শুধু আমার লেগে ওয়েট করতেছে। আহা, এই যে নামলাম বাস দেয়া, এই রয়েছে গিয়া মালয়েশিয়ার জাপানিজ ভিলেজ বলা হয়, মালয়েশিয়ার মধ্যে এক টুকরা জাপানের গ্রাম, বাংলা যদি কই আমি, মানে এটা হচ্ছে গিয়া Bukit Tinggi। আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন Bukit Tinggi। এখানে খুবই সুন্দর সুন্দর জায়গা আছে, তিনটা দুইটা তিনটা স্পট আছে, আমরা সবগুলোই ঘুরছি। এই ব্লগের মাধ্যমে আমি সবগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের। যাই হোক, আমরা হাঁটতেছি, প্রথম তো বুঝতে পারতেছি না যে কোন জায়গাতে যাবো, কোন জায়গাতে ঢুকবো। তো কইতে কইতে আমাকে সকালে নাস্তা চলে এসেছে। এই আমাকে আনোয়ার ভাই খুবই ভালো একজন মানুষ, আহ কি দিছে না দিছে সে বুঝতে পারতেছে না। আমি কি ভাই খান ভাই খান, আপনি মারেন। অবশেষে আমরা জাপানের ভিতরে যাইতাছি বিনা পাসপোর্ট বিনা ভিসায়। এখানে যদিও অনেক বৃষ্টি হয়েছে একটু আগে, ঠিক আছে, তারপরেও মেলা মানুষ। আর এই মানুষগুলোর দেখলে মনে হয় জানি এখানে আটবার, এখানে আট মেলছে একটা ছোটখাটো একটা আট। আপনারা দেখেন কি পরিমাণ মানুষ, এটা তো কমই ভাই। আর যখন বৃষ্টিটা থামবে আমি ভিডিওতে দেখাবো তখন কি পরিমাণ মানুষ হয়ে গেছে গা। যাই হোক, তারপর ভিতরে যাইতেছি, ভিতরে জায়গাটা অনেক সুন্দর। ভিতরে যত দোকানপাট দেখেন, যত ওই যে বাসা বাড়ি দেখবেন বড় বড়, সবগুলো হয়েছে গিয়া জাপানের জাপানের ইন্সপিরেশনে বানানো হয়েছে এটা। আর এই নাইলে আপনি সেই ফিল পাইবেন, সেই ফিল পাইবেন। যদিও এখন বৃষ্টি হয়েছে, এখানে মানুষজন একটু কমছে। আমি যখন প্রথম দেখছি ঢুকি দিয়া, তখন দেখলাম যে এখানে অনেকগুলো মানুষ, অনেক মানুষ। তখন বৃষ্টি ছিল না, এখন তো অনেক মানুষ কমছে। যাই হোক, এই যে আশপাশের ঘরগুলো দেখতে আছেন, বাড়িগুলো, দোকানপাট যেখানে যা দেখেন সব হয়েছে গিয়ে জাপান। সর্বোপরি মোট কথা কি জানেন, এই নাইলে আপনারা কেউ ধরতেই পারবে না যে আপনি মালয়েশিয়া আছেন। আপনারা সবাই মনে করবে হ্যাঁ আপনি জাপানে গেছেন। কারণ এই নাই যদি আপনি কেউ ভিডিও কলে ফোন দেন আর যদি কন যে স দিখা স দিখা স দিখা, এ যদি কইতারেন, তাহলে আপনার আপনার কোনো বেড়াই ধরতে পারবে না।
যাই হোক, এই যে সুন্দর সুন্দর গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলোতে চড়ে আপনি বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন, বিভিন্ন ইতে। এই যে এই জায়গার ঘন্টা প্রতি ওরা লয়, ঠিক আছে। এই যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলোয়। তো আমরা এখন যাইতে আছি আমাকে বাসের যে ওনার, তার আজকে বার্থডে পার্টি, তো ওইটার আমাকে দাওয়াত দিছে, তো ওই জায়গায় আমরা সরাসরি যাইতে আছি।
তো এই আওয়ার পরে দেখলাম যে সবাই খাওয়ানোর লেগে প্রিপারেশন লইতে আছে, যে যে হিন্দে পারতেছে হিন্দে মারতে আছে, খাইতে আছে। এখানে তিন চার পদের ফল ছিল, এখানে তরমুজ ছিল, আনারস ছিল, আরো দুই তিন পদের ফল ছিল। যাই হোক, আমরা এটা হচ্ছে গিয়ে শেষ পর্যায়ে ইয়ে করছি। এখানে একদম সবাই গুছাইতে আছে, একটু পরে কেক কাটবে, কেক কাটার পরেই আর কি সবাই খাওয়া দাওয়া শুরু করে দেবে। আর জায়গাটা দেখেন ভাই, এত সুন্দর, একটু মেঘলা মেঘলা ছিল, এত সুন্দর পরিবেশ ছিল।
এই যে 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 হিন্দা পারতে আছে আমাকে বসের ওনারে কংগ্রাচুলেশন জানাইতেছে, যে সবাই লাইন ধরে বইয়া আছে। আহা, যাই হোক, এই জায়গায় এদিকে কংগ্রাচুলেশন জানাইতেছে, ওদিকে আমরা তরমুজ আর আনারস মারতে আছি, যে যে হিন্দা পারে হিন্দা। তরমুজ আবার বেশি গেলে ঝামেলা আছে ট্যুরের মধ্যে, তো বোঝেনি কি ঝামেলা। যাই হোক, আমরা মোটামুটি খাওয়া দাওয়া ভালোই মোটামুটি খাওয়া দাওয়া করলাম। এখন আমরা যে জায়গায় যাবো ওইটা হচ্ছে গিয়ে ভিলেজ গার্ডেন। তো কইতে কইতে গাড়িতে একটু উঠে পড়ছি, কারণ এখন আমরা এক জায়গায় যাবো আর কি। ওইটা হচ্ছে গিয়া ভিলেজ গার্ডেন বলা হয়। এখানে আপনি যদি আহেন, প্রথম হচ্ছে গিয়ে জাপানিজ ইস, এটা হচ্ছে বুকিত টিঙ্গিং এর মধ্যে ওইটা আরেকটা পার্ট। তো ভাই কইতে কইতে আইয়া পড়ছি, এই যে এখন নামো সবাই, এই তো এই তো চশমা মশমা পরে একজনের চেনাই যায় না। এগুলো লগে আমি লাস্ট প্রডিকশন গেছিলাম এই গ্রুপের লগেই, আমার খুবই মানে কমফোর্ট ফিল হয় এই গ্রুপের লগে, কারণ ওরাও আমার ভাষা বোঝে না, আমিও ওকে ভাষা বুঝি না, তো আমি যা ইচ্ছা কইতারি। তো যাই হোক, নামিয়ে গেলাম মেইন যে স্পটের দুই তিনটা স্পট, তার মধ্যে একটা হচ্ছে কি এই যে ভিলেজ গার্ডেন। এই ভিলেজ গার্ডেনে যাবো। আপনাদের এই যে শুরু হয়ে গেছে, এই সিঁড়ি দিয়ে আপনারা উঠবেন ভিলেজ গার্ডেন। এই সিঁড়ি ছাড়াও আর একটা সিঁড়ি আছে, এটা আমি জানতামই না। এটা দিয়া পাশের দিয়ে আর একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িটা আবার কালাম দেখাবো আমি। ওইটা দিয়া ওঠা নামা আরো সহজ। আপনারা যারা আইবেন মালয়েশিয়ার Bukit Tinggi এ, তারা এই সিঁড়ি দিয়ে কোনোদিন উঠবেন না, কারণ এইটা দিয়ে উঠতে আমার খবর হয়ে যাবে, আপনার মনে করেন হাত পা ব্যথা হয়ে যাবে।
যাই হোক, বুকিত গার্ডেনের ভিতরে চলে এসে আরতে আসি আরতে আসি আরতে আসি আরতে আসি, এই যে মাইসে পারেন হাঁটতে, আর এরা চারি পাঁচটা ব্যাগ লই আইছে, কি যে আনছে আল্লাহ জানে। যাই হোক, আমরা হাঁটতে আসি হাঁটতে আসি, এন লই এলে আপনি মোটামুটি জামা কাপড় লই আইবেন, এনে জামা কাপড় গরম জামা কাপড় না লই এলে আমার অনেক ঠান্ডা লাগবে। যাই হোক, এই যে গোল্ড ফিশ, আহা কি সুন্দর। আর ক্যালেন্ডারে আজ এখন যে ছবিটা দেখছি আমরা, এই দেখেন এই ছবিটা, এরকম ছবি আমি ক্যালেন্ডারে অনেক দেখছি, অনেক সুন্দর এই পরিবেশটা। যাই হোক, কিন্তু বুকিত গার্ডেনে ঘুরলে আমরা ফিরে আইতে পারবেন না, এত বড় এই জায়গা, অনেক বিশাল পথ। যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে অনেক হয়রান হয়ে গেছি। এরপরে আমি একটু রিল্যাক্সে পাউডার একটু মেলে বইলাম, অনেক ঘোরাঘুরি করলাম। এমনি আটবার আরও নামছে বৃষ্টি, কি যে পরিমাণ বৃষ্টি হইতেছে যে Bukit Tinggi এ আমরা চলে এসেছি এই জায়গা দিয়া বাসে বেরিয়ে পরে এই যে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। একটু পরে আমাকে বাস আই চলে আইবে। তো মোটামুটি এই ছিল Bukit Tinggi। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হইবে আবার অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।